তো রুমটাও গোছানো হয়ে গেছে। আজকে অনেক কাজকর্ম করলাম, রুম টুম পরিষ্কার করলাম, রান্নাঘর। পানি নিয়ে আসো। ছাদে চলে আসলাম, অনেক বাতাস আজকে, আবহাওয়াটা অনেক সুন্দর, বাতাস। আজান দিয়ে দিছে জোহরের। আসো। দেখেন আজকে জামাটা বানাই দিছি, আজকেই পরবে সে, যাক পরুক, সমস্যা নেই। দা আমি দিই, আমি দিই। এই যে হাফসামণিকে মেহেন্দি দিয়ে দিলাম। কেমন হয়েছে তোমার মেহেন্দি দেওয়াটা? হাফসামণির হাতে মেহেন্দি দেওয়াটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। এরকম করে হাত দেখাও, এরকম করে। শীতের সকালে সকাল সকাল বৃষ্টি পড়ছে টপ টপ করে ফোঁটা ফোঁটা। এর মধ্যে চলে আসলাম গাছে পানি দিতে। ও, বৃষ্টি যখন পড়ছে গাছে পানি দিয়ে না দিলেও চলে। না থাক, পানি দেবো না, খেয়ালই নেই যে বৃষ্টি পড়ছে, ফোঁটা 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 বৃষ্টি পড়ছে। এই যে আমার সর্ষে গাছগুলো কেমন হলো সবাই জানাবেন কমেন্ট করে। সর্ষে ফুল এবছর দেখি না, এবছর না কত বছর হয়েছে তাও জানি না। শখ, এই যে দেখেন কোথায় লাগাইছি, এই যে এখানে লাগাইছি, পরে এখানে কয়টা ফুল হবে তার মধ্যে দাঁড়ায়, ওই যে মাঝখানে দাঁড়ায় তারপর ছবি তুলবো, বুঝছেন এই অবস্থা। এই যে আমার ধুন্দুল গাছটা মাশাল্লাহ আগাটা বেড়ে যাচ্ছে, এই যে হোক, তারপরে ধুন্দুল হলে আপনাদের দাওয়াত করে এনে খাওয়াবো। আর ওই যে ওখানে গোবর শুকিয়েছে, বৃষ্টিতে ভিজে যাচ্ছে, বৃষ্টি পড়ছে কিন্তু ফোঁটা ফোঁটা অনেক। আর অনেক সকাল, শীত, ঠান্ডা, কুয়াশা, তার মধ্যে ছাদে এসে এই যে গাছ পরিচর্যা করছি। এমন কেউ আছে? কেউ নেই, সবাই ঘুমাচ্ছে, আমি একমাত্র সেই প্রাণী। সকালবেলা উঠে এই শীতে, তাও আবার বৃষ্টি পড়ছে টপ টপ করে। যে কি সুন্দর, এখানে কিন্তু মাটি নাই, তারপরেও দেখেন কি সুন্দর একটা গাছ, তুলসী পাতা, এটা এই যে হয়ে রইছে। এই যে মাটি নেই কিন্তু একদম পাকার মধ্যে কি সুন্দর গাছ। আল্লাহ দিলে মাটি লাগে না, যারে দেয় কত সুন্দর। যে বিচি, এই বিচিগুলোই পড়ে পড়ে আবার হবে তুলসী পাতা। আগে কতদিন তুলসী পাতার বাচ্চাদের কত খাওয়ানো হতো, এখন ওরকম একটা হয় না, সবাই ওষুধের প্রতি বিশ্বাসী। যাক, এই গাছটা অনেক ভালো লাগে দেখতে, একটা ঘ্রাণ। এই যে আরেকটা, এটা মাটিতে, কিন্তু এটা ওরকম হয় নাই। এটা যেরকম হয়েছে এটা সেরকম হয় নাই। মাটি আছে দেখেন, আল্লাহর কি কুদরত, মাটি ছাড়া পাতা এত, আর মাটি দেওয়া আছে এই যে টপ, কিন্তু গাছের পাতা এরকম হয় নাই, সুন্দরও লাগে না। কত সুন্দর আল্লাহর পৃথিবী, আল্লাহর সৃষ্টি।